অল্প বয়সে চেহারার মধ্যে একটা বয়স্ক ছাপ পড়ে যায়, এটা কেন হয়? দেখবেন যে আপনার স্ট্রেস লেভেল খুব বেশি, আপনি রাত জেগে মোবাইল দেখছেন অথবা আপনার কোনো কারণে ঘুম হচ্ছে না, ইনসমনিয়াতে আপনি ভুগছেন, হ্যাঁ, এটাতে আপনার অল্প বয়সে কিন্তু ভাঁজ পড়ে যাবে, বয়সটা বেশি বোঝা যাবে। তাহলে কি করতে হবে? পারফেক্ট ঘুম দিতে হবে। রাত 9টা থেকে 2টার ঘুমটা বেশি জরুরি। যদিও আমরা 9টা থেকে ঘুমাতে পারি না, 11টা থেকে 3টা পর্যন্ত তো আমরা পারবো। এই ঘুমটাকে এনশিওর করেন। আপনার পানি ঠিক রাখতে হবে, আপনাকে স্ট্রেস রিমুভ করতে হবে, পজিটিভ কথা চিন্তা করতে হবে, আপনার আশেপাশের মানুষগুলো পজিটিভ হতে হবে, ভালো মানুষের সাথে মিশতে হবে, পজিটিভ কথা শুনতে হবে। পজিটিভিটি আপনার বয়সের ছাপ অনেক কমিয়ে দিবে। চারিপাশে যখন আপনি নেগেটিভ কথা শুনেন, দুশ্চিন্তায় ভুগেন, আপনাকে অটোমেটিক্যালি কিন্তু বয়স্কই লাগবে। খুব ঘন ঘন রোগাক্রান্ত হচ্ছেন, আপনার ইমিউনিটি লেভেলটাকে বাড়ান। আপনি যখন সিক থাকবেন, মন ভালো থাকবে না, অটোমেটিক্যালি আপনার চামড়া ঝুলে যাবে, বয়স্ক মনে হবে। তাই এই বিষয়গুলোকে গুরুত্ব দেন। আর অবশ্যই ন্যাচারাল ফ্রেশ খাবারের কোনো বিকল্প নাই। খাদ্য তালিকাকে সমৃদ্ধ করুন পুষ্টিকর খাবার দিয়ে। প্রত্যেকটা সিজনাল খাবারকে আপনার খাদ্য তালিকায় যোগ করুন। ভালো মানের প্রোটিন আপনার খাদ্য তালিকায় রাখুন, যেটা আপনাকে বয়সের ছাপ কমাতে সাহায্য করবে।